ইসলামীর সীমান্তবর্তী আসনের জন্য মনোনীত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী, আপনাদের সকলের সুপরিচিত এবং জনমানুষের কাছে পরীক্ষিত অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারীর সমর্থনে উখিয়া টেকনাফে অবস্থানরত ভাইদের আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রথিতযশা শিক্ষাবিদ, কক্সবাজারের গর্ব কৃতি সন্তান অধ্যাপক ডক্টর মমতাজ উদ্দিন কাদেরী, আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারী দীর্ঘক্ষণ পর্যন্ত আজকের এই প্রোগ্রামকে সময় দিয়েছেন। চট্টগ্রাম মহানগরীর ভারপ্রাপ্ত আমির, বিশিষ্ট ইসলামিক স্কলার ভাই নজরুল ইসলাম সহ মঞ্চে উপবিষ্ট উখিয়া টেকনাফের অনেক আলোকিত জন এখানে আছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছেন, আইনজীবীরা আছেন, ব্যাংকার্সরা আছেন, বিশিষ্ট ব্যবসায়ীরা আছেন এবং আজকের এই প্রোগ্রামে উপস্থিত সর্বস্তরের দ্বীনি ভাইরা, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই গভীর রাতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। সকলেই পিন পতন নীরবতার মাঝেই সকলের বক্তব্য শুনছিলেন এবং আমার সবথেকে ভালো লেগেছে নতুন প্রজন্মের ভাইদের আজকের বাস্তবতাকে ধারণ করে সৃজনশীল পরামর্শগুলো আমি শুনছিলাম, যেগুলো আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। এই জন্য মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
প্রধান অতিথির জন্য একটা সুবিধা আছে, সেটা হলো যে অনেক কথা আগের বক্তারা বলে ফেলেন, এই জন্য প্রধান অতিথি সংক্ষেপে শেষ করতে পারেন। এই সুবিধাটা প্রধান অতিথির জন্য রয়েছে। আমি সেই সুবিধাটি 100 ভাগ গ্রহণ করব ইনশাআল্লাহ। আর আপনারা তো সবাইকে উপোস বিদায় দেবেন মনে হয়, হ্যাঁ? কি সভাপতি সাহেব আছে কিছু? আচ্ছা, তো আমি বেশি কথা বলবো না। বাংলাদেশের ইতিহাসে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে 19 জুলাই জামাত ইসলামের আহ্বানে একটি জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে জাতীয় রাজনীতিতে এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যেই সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে, এটি শুধুমাত্র একটি জাতীয় সমাবেশ না। এই সমাবেশ বাংলাদেশে একটি পরিবর্তনের বার্তা দিয়েছে। এই সমাবেশ বাংলাদেশের মানুষ যারা জুলাই আন্দোলনের পরে একটি নতুন বাংলাদেশ পেতে চায়, এই নতুন বাংলাদেশের গণ আকাঙ্ক্ষা যাদের ভিতরে আছে, তাদেরকে এই সমাবেশ নতুন করে উজ্জীবিত করেছে। এই সমাবেশ শুধুমাত্র আমাদের দেশের পরিমণ্ডলে শুধুমাত্র talk of the country ছিল না, এই সমাবেশটি আলহামদুলিল্লাহ টক অফ the ওয়ার্ল্ডে পরিণত হয়েছিল। এবং বাংলাদেশের ইতিহাসে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এই স্কেলের, এই মেজাজের, এই শৃঙ্খলার একটি সমাবেশ সেই 7ই মার্চের সমাবেশ থেকে শুরু করে আজ পর্যন্ত কেউ উপহার দিতে পারেনি, যেটি বাংলাদেশ জামাত ইসলামীর মাধ্যমে মহান আল্লাহর সাহায্যে আমরা উপহার দিতে সক্ষম হয়েছি। এই জন্য আমরা আবার আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, জামাত ইসলামী নিষিদ্ধ ছিল, তাই না? আল্লাহ তাআলা এক সপ্তাহের ব্যবধানে এই প্রজ্ঞাপন উইথড্র করে আবার আমাদের অধিকার আমরা ফিরে পেয়েছিলাম। আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। আল্লাহ তাআলা আমাদের এই নিবন্ধনও ফিরে পাওয়ার ব্যবস্থা করেছেন। আমরা খুব উদ্বেগের মাঝে ছিলাম, আগামী জাতীয় নির্বাচনে আমাদের প্রাণের মার্কা দাড়িপাল্লা থাকবে কিনা, নাকি মার্কাটি পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরা সকলে এটা নিয়ে উদ্বিগ্ন ছিলাম না? উদ্বিগ্ন ছিলাম। আল্লাহ তাআলা অবশেষে আমাদেরকে সেই দাড়িপাল্লাও আমাদের মনের প্রত্যাশা অনুযায়ী ফিরিয়ে দিয়েছেন। নিষিদ্ধ থেকে আল্লাহ সিদ্ধ করলেন, নিবন্ধন বাতিল থেকে নিবন্ধন দিলেন, দাড়িপাল্লা দিলেন। আগামী জাতীয় নির্বাচনে আল্লাহ তাআলা জামাত ইসলামীকে সরকার গঠনের মতো বিজয়ও দিবেন ইনশাআল্লাহ। কারণ আজকের পরিবর্তিত বাংলাদেশ, সত্যিকার অর্থে মানুষ একটি অর্থবহ পরিবর্তন চায়। শুধুমাত্র একটি ক্ষমতার পালাবদল, এটি বাংলাদেশের মানুষের টার্গেট নয়। মানুষ এমন একটি পরিবর্তন চায়, যেই পরিবর্তন আসলে পরে 54 বছরের বাংলাদেশের যেই তিক্ত অভিজ্ঞতাগুলো মানুষের হয়েছে, এই ধরনের অভিজ্ঞতা যাতে আর না হয়, সেই ধরনের একটি অর্থবহ পরিবর্তন বাংলাদেশের মানুষ এবার চায়। প্রিয় ভাইরা, উখিয়া টেকনাফ এটি সীমান্তবর্তী একটি এলাকা। এখানকার অর্থনৈতিক বিশ্লেষণে বিপুল সম্ভাবনার এই উখিয়া এবং টেকনাফ। এখানে পর্যটনকে ঘিরে অনেক কিছু করবার আছে এবং বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে বিশাল অবদান রাখবার সুযোগ এই সংসদীয় আসন থেকে, উখিয়া টেকনাফ থেকে আছে। সময় থাকলে বিশ্লেষণ করা যেত। আমরা উখিয়া টেকনাফকে নতুন করে সাজাতে চাই।
আমি দীর্ঘ সময় ছাত্রজীবন শেষ করেও উখিয়া টেকনাফ সহ কক্সবাজারে কাজ করেছি, দীর্ঘ সময় কাজ করেছি। এই উখিয়া টেকনাফ নিয়ে আমার ব্যক্তিগতভাবেও দায়িত্বশীল হিসাবেও একটি পরিকল্পনা, স্বপ্ন আমার মাঝে সবসময় কাজ করত এবং সেই স্বপ্নের একটি অংশ ছিল ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এই উখিয়া টেকনাফে ব্যাপকভাবে জনপ্রতিনিধি আমরা তৈরি করব এবং এই জনপ্রতিনিধি তৈরি করার মধ্য দিয়ে এই আসনের পার্লামেন্ট নির্বাচনেও আমরা একদিন বিজয়ী হব। এই পরিকল্পনা দীর্ঘ সময় থেকে আমাদের ছিল। অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারী, তাকে আমরা ইউনিয়ন পরিষদের নির্বাচন করিয়েছি বারবার এবং প্রতিবারই এই ইউনিয়নের মানুষ বিপুল ভোটে আনোয়ারীকে সম্মানিত করেছেন, মানে সেই এলাকার ইসলামী আন্দোলনকে সম্মানিত করেছেন, সততাকে সম্মানিত করেছেন, যোগ্যতাকে সম্মানিত করেছেন, মানবদরদী একটি নেতৃত্বকে সম্মানিত করেছেন। নূর আহমদ আনোয়ারীর কোনো অঢেল সম্পদ নেই, তার কোনো সুরম্য বাড়ি নেই, তার কোনো গাড়ি নেই। তিনি অত্যন্ত সিম্পল জীবন যাপন করতেন, একটি মাদ্রাসায় দায়িত্ব পালন করতেন, আপনারা সকলেই জানেন। নূর আহমদ আনোয়ারীর জনপ্রতিনিধির যাত্রাটি নতুন ন্যারেটিভ তৈরি করার জন্য আমার স্নেহের ছোট ভাই বললেন, নূর আহমদ আনোয়ারী তার জনপ্রতিনিধির ময়দানে এসছেন চৌধুরী ফ্যামিলিকে পরাজিত করে এবং বিপুল সম্পদের অধিকারী একজন ভূস্বামীকে পরাজিত করে কিন্তু নূর আহমদ আনোয়ারী তার জনপ্রতিনিধির ময়দানে এসেছেন।
এবং পরপর মানুষ তাকে নির্বাচিত করেছে। তিনি মানুষের খেদমত দেওয়ার চেষ্টা করেছেন। আমরা মাঝখানে টেকনাফ উপজেলা নির্বাচনেও তাকে নিয়ে একবার নির্বাচন করেছি। আপনারা হয়তো কেউ জানেন, কেউ জানেন না বা ভুলে গেছেন। এবং এই উপজেলা নির্বাচনেও তিনি অনেক কঠিন অবস্থার মাঝেও, কালো টাকার সয়লাবের মাঝেও সম্মানজনক ভোট পেয়েছিলেন। এই তথ্য আপনাদের হয়তো অনেকের জানা নেই অথবা ভুলে গিয়েছেন। আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করে বলতে পারি যে জনস্রোতের সামনে পারিবারিক কোনো স্রোত টিকতে পারবে না ইনশাল্লাহ। জনস্রোতের সামনে টাকার কোনো স্রোতও টিকতে পারবে না ইনশাল্লাহ। সকল স্রোত পরাজিত হয় জনস্রোতের কাছে। আমরা জুলাইয়ের গণবিপ্লবে সেই দৃশ্যই আমরা দেখেছি। এখানে কোনো স্রোত জনস্রোতের সামনে টিকতে পারেনি। উখিয়া টেকনাফে সকল পরিবারতন্ত্র, সকল ধরনের ষড়যন্ত্র, সকল ধরনের কনস্পিরেসি এবং অন্যায়ভাবে আধিপত্য বিস্তারের জন্য যেই চেষ্টা করা হচ্ছে, জনস্রোত তৈরি করে এই সকল কিছুকে পরাভূত করতে হবে ইনশাআল্লাহ, এবং সেই দায়িত্বই সকলকে গ্রহণ করতে হবে। আপনারা নির্বাচনকে সামনে রেখে যারা উখিয়া টেকনাফকে ফলো করছেন, জানার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন, নিশ্চয় আপনাদের অবজারভেশনেও এই কথা, এই বিষয় আছে যে অনেক মানুষ উখিয়া টেকনাফের নেতৃত্বের কাছে অতীত যা পেয়েছে, এখান থেকে বেরিয়ে আসার ব্যাপারে আগে মুখ খুলেনি, এখন মুখ খুলেছে। এবং যে অংশ এখনো মুখ খোলার সাহস করছে না, আপনাদের আমাদের সাহসী ভূমিকা বলিষ্ঠ ভূমিকা এবং ময়দানে দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টি করতে পারলে সকলেই, যারা এখনো মুখ খুলছে না, তারাও প্রকাশ্যে ময়দানে এসে বলবে যে দাঁড়িপাল্লার পক্ষে যেই জনস্রোত তৈরি হয়েছে, এখন আর বোবার মতো থাকার সময় নেই, আমাদেরকে অবস্থান গ্রহণ করতে হবে। এই ধরনের অবস্থানে কি আপনারা ময়দানকে নিয়ে যেতে পারবেন না? ইনশাআল্লাহ, এই ধরনের অবস্থানে আপনাদের ময়দানকে নিয়ে যেতে হবে। উখিয়াতে জামাত ইসলামীর ইসলামী ছাত্র শিবিরের মজবুত সুসংহত সংগঠন আছে, শ্রমিক কল্যাণের সংগঠনও সংগঠিত হয়েছে, মহিলা বিভাগের কাজের প্রচুর বিস্তৃতি ঘটেছে। টেকনাফ, সেখানেও শুধু সদর এলাকার কিছু অংশ বাদ দিলে প্রায় সকল জায়গায় আমাদের সাংগঠনিক